Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভাই দেখে কেউ মানে ভাইবো না যে এখন আমরা হচ্ছে কিসের আবার রোজার মানে প্রোগ্রাম করতেছি। মেইনলি এই ইফতার পার্টিটা রোজার মধ্যেই করা, বাট এত দিনেও আমি এই ভিডিওটা এডিট করে আপলোড করতে পারি নাই। ভাবো আমি কি পরিমাণ অলস। মেইনলি এই প্রোগ্রামটা ছিল হচ্ছে আমার ফ্রেন্ড ভাষার বাসায়। তো সবাই মিলে আমরা সেদিনকে হচ্ছে ভাষার বাসায় চলে যাই বিকালে। তো গিয়ে দেখি যে হচ্ছে এখানে সব কিছু গোছানো কমপ্লিট হচ্ছিল। আর আমরা তো ফ্রেন্ডরা মিলে আগে অনেক এরকম মানে প্রোগ্রাম টোগ্রাম করতাম, ওয়ান ডিশ পার্টি, এই পার্টি সেই পার্টি। রোজার মাসেও সবার বাসাতেই বলতে গেলে একবার একবার করে এরকম প্রোগ্রাম করা হয়েছে। আর এখানে মানে এত কিছুর আয়োজন করা হয়েছিল বলার মতন না। সমোচা, তারপর সসেস, দই চিরা, তারপর হচ্ছে হালিম, জিলাপি, বুন্দিয়া, সব রকমের আইটেম ছিল। মেইনলি ভাষা তো বাসায় অনেক অনেক মানে খাবার অ্যারেঞ্জ করছিলই, পাশাপাশি যে গিয়ে মানে যারা যারা গিয়েছে সবাই সাথে করে কিছু না কিছু নিয়ে গিয়েছে। তো সব কিছু মিলে দেখো টেবিলটা একদম ভরে উঠেছিল খাওয়া দাওয়ায়। দেন হচ্ছে আমি একটা একটা করে খাবার হাতে নিয়ে আবার একটু ভিডিও করতেছিলাম। আর ফ্রুট টুটস এগুলো এত সুন্দর করে কাটা হয়েছিল, প্লাস ডেকোরেশন সব কিছু মিলে একটা দারুণ মানে অ্যারেঞ্জমেন্ট ছিল। আর হলো বাসা বাসায় হচ্ছে আমাদের জন্য খুব সুন্দর করে একটা বিরিয়ানি রান্না করেছিল। মানে ইউনিক কি জানি বিরিয়ানির নামটা ছিল, আমি ভুলে গিয়েছি, কারণ কি অনেক দিন আগের বিষয়। যাই হোক, তো তোমরাই দেখো, দেখলে হয়তো বুঝতে পারবে প্রত্যেকটা খাবার দেখতেও যেমন লোভনীয় লাগছিল, খেতেও ছিল দারুণ মজা। তো আমরা হচ্ছে ইফতারির আগে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে এভাবে খাবারের ছবির ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এই ক্লিপটা মানে সরি এই হালিমটা নেওয়া হয়েছিল কুইন্স থেকে। তো এই তো দেন হচ্ছে লাইটিং টাইটিং করে সব কিছু ডেকোরেশন একদম কমপ্লিট করে এই ছিল আমাদের সুন্দর একটা সেট আপ। আর কিছুক্ষণ পর হচ্ছে যখন মানে ইফতারির টাইম হবে, সবাই বসে একসাথে খাওয়া দাওয়া করবে। আর এইরকম রুম একটু অন্ধকার করে দিয়ে আশেপাশে এই ছোট্ট সুন্দর গোল্ডেন লাইটগুলো দিলে না আসলে মানে একটা সিচুয়েশানটা অনেক বেশি সুন্দর হয়ে যায়। তো তারপর খাওয়া দাওয়ার সময় ভাষা হচ্ছে নিজে হাতে আমাদেরকে হচ্ছে সার্ভ করে দিচ্ছিল। ও হচ্ছে সবার থালে থালে বিরিয়ানি উঠিয়ে দিচ্ছিল। দেন হলো আমরা সবাই খেতে বসে পড়লাম। এইখানে হচ্ছে ড্রিঙ্কসের সব আইটেমগুলোও ছিল। এখানে কোক ছিল, প্লাস হচ্ছে জুস, দেন হচ্ছে বোরহানি, না বোরহানি না, এটা মাঠা ছিল। এটা ছিল আমার প্লেট। দেখতেছো তোমরা ফল টোল ছাড়া, আমি যেহেতু ফল খাই না, আমার জাস্ট নর্মাল খাবারগুলো ছিল। আর বাকিদের প্লেটে কি সুন্দর একদম কালারিং ফ্রুটস ট্রুটস সব কিছু নিয়ে। কেন যে আমি ফল খাই না আমি মানে বুঝাইতে পারবো না, আমার খুব মানে আমার ভালো লাগে না খাইতে। তো দেন খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা সবাই মিলে ফুচকা খেতে বসছিলাম। এখানে ফুচকার অ্যারেঞ্জমেন্ট, আর এই ছোটো ছোটো ফুচকাগুলো ঢাকা থেকে নিয়ে আসা হয়েছিল, রিদিতা নিয়ে আসছিল মেবি ঢাকা থেকে। তো ওগুলোই হচ্ছে এখন বানানো হচ্ছিল। আর এই ছোট ফুচকাগুলো কিন্তু একটু অন্যরকম টেস্ট থাকে, এটা খেতে অনেক মজা লাগে। বড় ফুচকার একটা স্বাদ, আবার ছোট ফুচকা কিন্তু আর একটা স্বাদ। এর আগের বারও যখন আমরা ইফতারি পার্টি করছিলাম বাসার বাসায়, ওই সময় হচ্ছে এরকম লাস্ট একটা ফুচকার আয়োজন ছিল। তো এখানে সবাই বসে বসে আমরা ফুচকা এনজয় করতেছিলাম। আর এই ক্লিপটা কেন নিছি এখানে আমি বুঝতেছি না, মানে খাওয়া দাওয়া শেষের পরের এটা ভিডিও। এগুলোই ছিল অল অ্যারেঞ্জমেন্ট আর কি। তো সবাই খাওয়া দাওয়া শেষ করে লাস্টে মিষ্টি মুখ করার জন্য দই চিড়া খাচ্ছিল। তো আজকের মতন এখানেই শেষ করতেছি। আমি ভাই দই চিড়া খাই না, মানে আমার যে এতই খাওয়ার সব সমস্যা, এরা কি সুন্দর দই চিড়া কলা খাচ্ছে। তো সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।